হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি বানাবো কৈ মাছ দিয়ে দই দিয়ে রেসিপি বানাবো। তো তোমরা কে কে এরকম বানাও? প্রথমে কইগুলোকে ভালো করে কেটে নেব, কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এরকম করে দিয়ে কৈ মাছকে ভেজে নেব। ভাজা তো মশলা দিয়ে যেরকম ভাজে এরকম ভেজে এটা সাইডে রেখে দেবো। তারপরে কড়ার মধ্যে অল্প তেল দিয়ে পেঁয়াজকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ যেরকম আমরা বেরিস্তা বানাই এরকম বানাবো, যেরকম অল্প লাল লাল ব্রাউন করে এরকম বানাবো, বানিয়ে নেব। বানানোর পর দেখো এরকম কালার হয়ে যাবে, ব্রাউন কালার। কালার হয়ে যাওয়ার পর ওইটাকে নিয়ে একটু দই দিয়ে দেবো, 2 চামচের মতো দই দিয়ে দেবো। দই দিয়ে ওটা বেরিস্তাকে দিয়ে দেবো। দিয়ে ওটার মধ্যে দিয়ে দেবো কতগুলো লঙ্কা, যার যেরকম ঝাল খেতে পছন্দ এরকম দিতে পারো, কাঁচা লঙ্কা দিয়ে তারপর এটাকে পেস্ট করে নেব। পেস্ট করে সাইডে রেখে দেব। তারপরে দিয়ে দেবো কড়াই বসিয়ে ওটার মধ্যে দিয়ে দেবো তেল। তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন, দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দিলে সেন্টটা ভালো আসে। তারপরে কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ দেওয়ার পর এটা ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো অল্প কুচি করা টমেটো, দিয়ে ওটাকে ভালো করে কষিয়ে নেব, ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর ওইটার মধ্যে ডেকে দিব। ডেকে দেওয়ার পর অল্প নরম হয়ে যাবে। নরম হয়ে যাওয়ার পর ওইটাতে দিয়ে দেব মশলাগুলো। মশলা দেবো পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করে নেব। মিক্স করার পর তারপরে এটাকে অল্প পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এটা দেখবে তেল উপরে চলে আসছে। তেল আসার পর দিয়ে দেবো অল্প পরিমাণ মতো চিনি। চিনি দিলে কি হয়, একটু ফ্লেভারটাও ভালো আসে আর কালারটাও সুন্দর হয়। তো যখন অলমোস্ট হয়ে গেছে, নরম হয়ে গেছে, তেলও এসে যে পেস্ট করে রেখেছিলাম ওই পেস্টগুলো দিয়ে দেবো। পেস্টগুলো দিয়ে ভালো করে মিক্স করে নেব। মিক্স করে আরও 2-3 মিনিটের মতো আরও অল্প ভেজে নেব। ভেজে নেওয়ার পর দেখো অল্প তেলগুলো উপরে চলে আসবে। উপরে চলে আসার পর ওটাকে ভালো করে মিক্স করে নেব। তোমরা কে কে এরকম বানাও বা বানাও নেই আমাকে কমেন্টে জানাবে। তারপরে এই পেস্ট করার যেটা রেখা ছিল ওটার মধ্যে দিয়ে জল মিক্স করে অল্প পরিমাণ মতো জল দিয়ে দেবো। বেশি জল দিতে হবে না, অল্প। তারপরে জল যখন প্রায় ফুটিয়ে আসবে তখন দিয়ে দেবো ভাজা কৈ মাছগুলো। দিয়ে ওটাকে ভালো করে মিক্স করে নেব। মিক্স করে তারপরে অল্প টাইম 2 মিনিটের মতো রেখে দেবো, 2-3 মিনিটের মতো দিয়ে উপরে উপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। যার যেরকম ঝাল খেতে পছন্দ হয়, যদি লাগে তো ওইটা ভেঙে খেতে হবে। তারপর দিয়ে দেবো 1 চামচের মতো গরম মশলা। গরম মশলা দিয়ে ভালো করে নেড়ে নেবো, মিক্স করে নেবো। প্রায় হয়ে গেছে রেডি। তোমরা কি এরকম বানিয়ে খাও বা বানাও? যদি বানাও না এরকম, তো এরকম বানিয়ে খেয়ে দেখবে অনেক টেস্টি লাগে। দেখো কি সুন্দর কালার এসছে। আর এমনি কৈ মাছ এরকম করে খেতে ভালোই লাগে।
প্রায় রেডি এখন। তোমরা কে কে এরকম বানাও, যদি বানাও এরকম বানিয়ে খেয়ে দেখবে, অনেক ভালো লাগে। যদি ভিডিওটা ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে।